বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের তাজা আপডেট সংবাদ দুপুরেই। জুম্মা শেষেই আলহামদুলিল্লাহ। এইবার মার্কিন যুক্তরাষ্ট্রকে যে ছকে আটকাতে চাইছে মুসলিম অন্যতম শক্তিধর দেশ ইরান। এরপর জানাবো মার্কিন যুদ্ধবিমান বারবার বিধ্বস্ত, F-35 যুদ্ধবিমানের সক্ষমতা নিয়ে প্রশ্ন। এদিকে ইরানের আবাবিল ড্রোন মার্কিন নিষেধাজ্ঞার কবলে ৫ প্রতিষ্ঠান। এরপর জানিয়ে দেব ফিলিস্তিনকে সুখবর দিল রোনাল্ডোর দেশ। এবং সর্বশেষ জানিয়ে দেব ট্রাম্পের হুঁশিয়ারিতে পিছু হটল ভারত, রুশ তেল কেনা বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
যুক্তরাষ্ট্রকে যে ছকে আটকাতে চাইছে ইরান। পরমাণু আলোচনায় ফেরার আগে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কাছে ক্ষতিপূরণ দাবি করেছে ইরান। তেহরান স্পষ্ট করে জানিয়েছে, শুধু আলোচনায় বসলেই হবে না, আগের আগ্রাসনের ব্যাখ্যা ও ক্ষতিপূরণ ছাড়া সাধারণ অবস্থায় ফেরার প্রশ্নই ওঠে না। তেহরানের ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকাচি বলেন, তারা আমাদের আক্রমণ করল, তখন আমরা আলোচনার মধ্যেই ছিলাম। এখন তারা যদি সত্যি আলোচনায় ফিরতে চায়, তাহলে তার আগে ক্ষতিপূরণ দিতে হবে এবং নিশ্চয়তা দিতে হবে, এরকম আর হবে না। চাপ তৈরির কৌশল। পর্যবেক্ষকরা বলছেন, যতক্ষণ না যুক্তরাষ্ট্র আস্থা ফিরিয়ে আনার মতো বাস্তব পদক্ষেপ নিচ্ছে, ততক্ষণ আলোচনার সামনে এগোবে না ইরান। অর্থাৎ ইরান চাইছে দায় স্বীকার, ক্ষতিপূরণ এবং ভবিষ্যতের নিশ্চয়তা। এই তিন ধাপ পূরণ না হলে যুক্তরাষ্ট্রকে আলোচনায় বসার বৈধতা দেওয়া যাবে না। বিশেষজ্ঞদের মতে এটি ইরানের চাপের কৌশল। একদিকে তারা এখনও স্টিভ উইটকফের সঙ্গে অপ্রত্যক্ষ যোগাযোগ চালিয়ে যাচ্ছে, অন্যদিকে জনগণের তীব্র বিরোধিতা ও বিশ্বাসভঙ্গের প্রসঙ্গ তুলে নিজেদের অবস্থান আরও কঠোর করছে। পূর্ববর্তী হামলার প্রেক্ষাপট। গত ১৩ জুন ইসরায়েল ইরানে হামলা চালিয়ে একাধিক সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে। এরপর যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বিমান হামলা চালায়, যা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন। এর জবাবে ইরানও দখলকৃত ফিলিস্তিন ও কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটি আল উদাইদে পাল্টা হামলা চালায়। ২২ জুনের মধ্যে ইরানের পাল্টা আঘাতে ইসরায়েল অস্ত্রবিরতির অনুরোধ করে। ফলে ৬ নম্বর আলোচনা, যা ১৫ জুন ওমানে হওয়ার কথা ছিল, তা বাতিল হয়। আলোচনায় ফেরা কিন্তু শর্ত সাপেক্ষে। আরাকাচি বলেন, আলোচনার পথ সংকীর্ণ হলেও একেবারে বন্ধ নয়, কিন্তু এই পথের শুরুর দিকটা ওদের সদিচ্ছার মাধ্যমে হতে হবে। তিনি জোর দিয়ে বলেন, যদি যুক্তরাষ্ট্র এখনও শূন্যমাত্রা সমৃদ্ধকরণ চায়, তাহলে আলোচনার কোনো ভিত্তি থাকবে না। ইউরোপীয় দেশগুলোর প্রতিও হুঁশিয়ারি। ফ্রান্স, ব্রিটেন ও জার্মানিকে লক্ষ্য করে আরাকাচি বলেন, যদি তারা স্ন্যাপব্যাক মেকানিজম চালু করে, তাহলে এটা হবে আলোচনা শেষ, কারণ তারা কোনো নিষেধাজ্ঞা তুলতে পারে না, কোনো বাস্তব পরিবর্তন আনতে পারে না।
আবার বিধ্বস্ত F-35 যুদ্ধবিমানের সক্ষমতা নিয়ে প্রশ্ন। যুক্তরাষ্ট্রের উন্নতমানের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-35 আবারও বিধ্বস্ত হয়েছে। ক্যালিফোর্নিয়ার প্রশিক্ষণ চলাকালীন বুধবার সন্ধ্যা 6টা 30 মিনিটে এটি দুর্ঘটনার শিকার হয়। বিমানটি লেমোর মেরিন কর্পস বিমান ঘাঁটির কাছে বিধ্বস্ত হয়, তবে পাইলট নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন বলে জানিয়েছে মার্কিন নৌবাহিনী। 100 মিলিয়ন ডলারের এই যুদ্ধ নৌযানটি রাফ রেইডার্স নামে পরিচিত স্ট্রাইক ফাইটার স্কোয়াড্রন 125-এর অন্তর্ভুক্ত ছিল, যেটি মূলত প্রশিক্ষণ কাজে ব্যবহৃত হয়। এই বছর এটি দ্বিতীয় F-35 দুর্ঘটনা। এর আগে জানুয়ারিতে আলাস্কার হাইয়ালসাং বিমান ঘাঁটিতে আরেকটি F-35A বিধ্বস্ত হয়, সেখানেও পাইলট বেঁচে যান। A-35 যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রসহ বিশ্বের 17টি দেশের সামরিক বাহিনীর একটি অত্যাধুনিক অস্ত্র হিসেবে পরিচিত। লকহিড মার্টিনের তৈরি এই বিমানের মূল আকর্ষণ হল এর স্টেলথ প্রযুক্তি এবং উন্নত কমব্যাট সিস্টেম। তবে একের পর এক দুর্ঘটনা এবং রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সমস্যার কারণে F-35-এর কার্যকারিতা ও নির্ভরযোগ্যতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। বিশ্লেষকদের মতে, এত ব্যয়বহুল একটি বিমানের এমন ঘন ঘন বিধ্বস্ত হওয়া শুধু প্রযুক্তিগত সীমাবদ্ধতাই নয়, বরং সামরিক খাতে এর টেকসইতা নিয়ে উদ্বেগ সৃষ্টি করছে। এতে মার্কিন প্রতিরক্ষা নীতির একটি গুরুত্বপূর্ণ দিক নিয়েও এখন সমালোচনা শুরু হয়েছে। বিশ্বব্যাপী অগণিত প্রতিযোগী দেশ যখন যুদ্ধবিমানের সক্ষমতা বৃদ্ধিতে গবেষণা চালিয়ে যাচ্ছে, তখন F-35-এর এমন অবস্থা মার্কিন আধিপত্যের উপর এক ধরনের চাপ তৈরি করছে বলে মত বিশ্লেষকদের।
ইরানের আবাবিল ড্রোন মার্কিন নিষেধাজ্ঞার কবলে পাঁচ প্রতিষ্ঠান। ইরানের ড্রোন উন্নয়ন কার্যক্রমে জড়িত থাকার অভিযোগে পাঁচটি প্রতিষ্ঠান ও এক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার 01 আগস্ট এক বিবৃতিতে মার্কিন অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এসব প্রতিষ্ঠান ও ব্যক্তি ইরানের সামরিক ড্রোন আবাবিল তৈরি কার্যক্রমে সহযোগিতা করেছে। খবর শাফাক নিউজের। নিষেধাজ্ঞার আওতায় পড়া প্রতিষ্ঠানগুলো হল ইরানের কন্ট্রোল আফজার তাবরিজ প্রতিষ্ঠানটির পরিচালক জাবাদ আলী জাদেহ হোশিয়ার ও হংকংয়ের ক্লিফটন, তাইওয়ানের মেকাট্রন, চীনের গুমার্স ও এর সহযোগী প্রতিষ্ঠান চ্যাংজু গুমার্স। এসব প্রতিষ্ঠান ইরানের এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির সঙ্গে সংশ্লিষ্ট বলে জানানো হয়। এর আগে যুক্তরাষ্ট্র ইরান ও রাশিয়ার বিরুদ্ধে অস্থিতিশীল তৎপরতার অভিযোগে একটি বিশাল তেল পরিবহন নেটওয়ার্কের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, ট্রাম্প সরকারের পর এটি ইরানের ওপর সবচেয়ে বড় পরিসরে নিষেধাজ্ঞা। এর লক্ষ্য হচ্ছে ইরানি শাসক গোষ্ঠীর প্রভাব হ্রাস করা এবং যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা রক্ষা করা।
ফিলিস্তিনকে সুখবর দিল রোনালদোর দেশ। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ পর্তুগাল। নীতিগত সিদ্ধান্ত হলে সেপ্টেম্বরে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। দেশটির প্রধানমন্ত্রী লুইস মন্টেনিগ্রোর এমন আভাস দিয়েছেন। বৃহস্পতিবার 31 জুলাই the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, পর্তুগালের প্রধানমন্ত্রী লুইস মন্টেনিগ্রোর কার্যালয় এক বিবৃতি দিয়েছে। তারা জানিয়েছে, পর্তুগাল সরকার সেপ্টেম্বরে জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রশ্নে রাষ্ট্রপতি এবং সংসদের সাথে পরামর্শ করবে। বিবৃতিতে বলা হয়েছে, সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠিত 82তম জাতিসংঘ সাধারণ পরিষদের উচ্চস্তরের এক সভায় অংশ নেবে পর্তুগাল। ওই সভায় ফিলিস্তিন ইস্যু সমাধানের চেষ্টা হতে পারে, তাই সমাধান প্রক্রিয়ার অংশ হিসেবে ফিলিস্তিনিদের রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে তারা।
এদিকে কানাডা আগামী সেপ্টেম্বর মাসে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে, তবে শর্ত সাপেক্ষে। প্রধানমন্ত্রী মার্ক কার্নি বুধবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষকে 2026 সালে একটি জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে এবং আরও কিছু জনতান্ত্রিক সংস্কারের অঙ্গীকার জানাতে হবে। কার্নি বলেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান টিকিয়ে রাখতে হলে আমাদের সেসব মানুষের পাশে দাঁড়াতে হবে যারা সন্ত্রাস নয়, শান্তিকে বেছে নিচ্ছে, যারা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করে। এছাড়া ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া তোড়জোড় করছে ফ্রান্স সহ অন্তত 15টি পশ্চিমা দেশ। এদের মধ্যে ফ্রান্স কাঠামোগতভাবে সবচেয়ে এগিয়ে। মঙ্গলবার রাতে নিউ ইয়র্কে অনুষ্ঠিত সম্মেলনের আয়োজন করে ফ্রান্স ও সৌদি আরব। দশক ধরে চলে আসা ইসরায়েল-ফিলিস্তিন দ্বন্দ্বের শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে দ্বিরাষ্ট্রভিত্তিক পথ খোঁজা প্রয়াস হিসেবেই এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন শেষে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল ব্যারো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ এক বার্তায় বলেন, নিউ ইয়র্কে অনুষ্ঠিত এই সম্মেলন থেকে ফ্রান্স ও আরও 15টি দেশ একসাথে স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত এবং যারা এখনও দেয়নি তাদেরও এই পথে এগিয়ে আসার আহ্বান জানাই।
ট্রাম্পের হুঁশিয়ারিতে পিছু হটল ভারত, রুশ তেল কেনা বন্ধ। রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল আমদানি আপাতত বন্ধ রেখেছে ভারতের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া হুঁশিয়ারি এবং রুশ তেলের উপর ছাড় কমে যাওয়ার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সমুদ্রপথে রাশিয়ার অপরিশোধিত তেলের সবচেয়ে বড় ক্রেতা ছিল ভারত। কিন্তু বর্তমানে রুশ তেল ক্রয়ে ভারতের রাষ্ট্রীয় তেল কোম্পানিগুলো চাপে পড়েছে। মূলত ট্রাম্পের সাম্প্রতিক হুঁশিয়ারি ও অর্থনৈতিক নিষেধাজ্ঞার ভয়ে তারা গত সপ্তাহে কোনো রুশ তেল আমদানির আদেশ দেয়নি। রয়টার্সকে দেওয়া সূত্র অনুযায়ী ভারতের চারটি রাষ্ট্রীয় তেল পরিশোধন প্রতিষ্ঠান Indian Oil Corporation IOC, Hindustan Petroleum Corporation HPCL, Bharat Petroleum Corporation BPCL এবং ম্যাঙ্গালোর রিফাইনারি অ্যান্ড পেট্রোকেমিক্যালস গত সপ্তাহে রাশিয়ার কাছ থেকে কোনো তেল কেনেনি। এ বিষয়ে মন্তব্যের জন্য চেষ্টা করা হলেও ভারতীয় জ্বালানি মন্ত্রণালয় কিংবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো কোনো প্রতিক্রিয়া জানায়নি। ভারতের রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলো সাধারণত সরাসরি রাশিয়ার সরবরাহের ভিত্তিতে অপরিশোধিত তেল কিনে থাকে, কিন্তু এখন তারা বিকল্প উৎসের দিকে ঝুঁকছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের আবুধাবির মুরবান ক্রুড এবং পশ্চিম আফ্রিকার তেল আমদানির সম্ভাবনা নিয়ে ভাবছে ভারত। উল্লেখ্য, ভারতের তেল পরিশোধনের দৈনিক সক্ষমতা প্রায় ৫২ লাখ ব্যারেল, যার ৬০%ই রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর হাতে। তবে বেসরকারি প্রতিষ্ঠান রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এবং নায়ারা এনার্জি এখনও রুশ তেলের বড় ক্রেতা হিসেবে অবস্থান করছে। চাপের সূচনা হয় গত ১৪ জুলাই। ওই দিন ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, ইউক্রেন রাশিয়ার মধ্যে বড় ধরনের শান্তিচুক্তি না হলে রাশিয়ান তেল আমদানিকারকদের উপর ১০০% শুল্ক আরোপ করা হবে। এরপর ৩০ জুলাই রাতে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে আরও সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, রাশিয়ার তেল আমদানি বন্ধ না করলে ভারতের উপর ২৫% আমদানি শুল্ক ও অতিরিক্ত জরিমানা আরোপ করা হবে।